নমস্কার, সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে খুব সুন্দর একটা recipe নিয়ে চলে এলাম। আজকের recipe হচ্ছে মেলার মতন চিনি কাঠি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে আমি, বিদ্যুৎ ভাই এবং সায়ন ভাই, আর সঙ্গে আমাদের সুরো ভাইও ছিল। তো এখানে আসার পর বিদ্যুৎ ভাই আমাদের ময়দা বেলে নিয়েছিল সানার পর, আর এখানে সায়ন ভাইও বসেছিল। তো এরপর বেশি দেরি না করে আমি একে একে সব আকারে কেটে নিয়েছিলাম। তো এরপর আমার সব কাটা হয়ে গেলে এদিকে বিদ্যুৎ ভাই দেখিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। তো একদম তেল গরম হয়ে গেছে। তো তেলটা একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, খুব বেশি গরম করে দিলে হবে না, না সেটা পুড়ে যাবে আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। তো এরপর সব একে একে ভাজছিলাম, দেখতে পাচ্ছেন একদম ফ্লেমটা ঠিকই আছে। আর এরপর সব একে একে ভাজা হয়ে গেলে কেমন বাদামি কালারে ভেজেছি দেখতে পাচ্ছেন, এরকমই ভাজবেন আপনারা। তো খুব সুন্দরভাবে ভাজা হয়েছিল। তো এরপর বেশি দেরি না করে আমরা চিনির যে শিরাটা সেটা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন কেমন একদম গাঢ়, মানে যতটা চিনি থাকবে আপনার ততটা আপনার জলও থাকবে। তো এর বেশি দিলে হবে না, না ছাড়া অনেক দেরি হয়ে যাবে বানাতে। তো এরপর আমরা দিয়ে দিলাম গাঠিয়াগুলো। আর গাঠিয়াটা দেওয়ার পরই আপনাদের হয়তো চিনির শিরাটা জমে যাবে, তাই নামিয়ে নেবেন। আমরা যেমন নামিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর একদম গায়ে লাগা লাগা হয়ে গেছে। তো এর ফুল ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্টে বলবেন। তো এরপর বেশি দেরি না করে সবাই মিলে খেতে বসে গেলাম, আর খেতে দুর্দান্ত হয়েছিল। আর এটাই আমাদের পুজোর আগে শেষ ব্লগ। আর সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই পুজোতে ভালো করে কাটাবেন, ঠাকুর দেখবেন আর আমাদেরকে জানাবেন যে কেমন কাটলো পুজো। তো অবশ্যই দুর্গাপুজোর পর আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।